মেয়র আলহাজ আজম নাসির উদ্দিন এবার বক্তব্য রাখছেন। আলহাজ আজম নাসির উদ্দিন, সাধারণ সম্পাদক, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যারা অন্য ধর্মের অনুসারী আছেন আপনাদের জানাই নমস্কার। চট্টলবীর চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাবেক সভাপতি, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক তিন তিনবারের সফল মেয়র, গণমানুষের নেতা, চট্টগ্রামের আওয়ামী পরিবারের সত্যিকারের অভিভাবক বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধাভাজন আলহাজ এ বি মহিউদ্দিন চৌধুরীর তৃতীয় মৃত্যুবার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ আহুত আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের ভারপ্রাপ্ত সভাপতি বীর মুক্তিযোদ্ধা শ্রদ্ধেয় মাহতাবউদ্দিন চৌধুরী, আজকের এই স্মরণ সভার সম্মানিত বিশেষ অতিথি প্রয়াত নেতা আলহাজ এ বি মহিউদ্দিন চৌধুরীর সুযোগ্য পুত্র, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় উপমন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী নওফেল, আগামী সাতাশে জানুয়ারি অনুষ্ঠিতব্য চট্টগ্রাম সিটি কর্পোরেশন নির্বাচনে মেয়র পদে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত নৌকা প্রতীকের প্রার্থী বীর মুক্তিযোদ্ধা জনাব রেজাউল করিম চৌধুরী, চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সম্মানিত সহসভাপতিবৃন্দ, সম্পাদক মণ্ডলীর সদস্যবৃন্দ, কার্যকরী কমিটির সম্মানিত সদস্যবৃন্দ, থানা ওয়ার্ড আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়কবৃন্দ, অঙ্গ সহযোগী সংগঠন যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ, ছাত্র ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক বা যুগ্ম আহ্বায়কবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, সমবেত উপস্থিতি, আপনাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আপনাদের এই উপস্থিতির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকের এই স্মরণ সভায় ভার্চুয়ালি যুক্ত হয়েছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের সুযোগ্য সাধারণ সম্পাদক, সড়ক ও সেতু মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মাননীয় মন্ত্রী শ্রদ্ধাভাজন আলহাজ ওবায়দুল কাদের এমপি মহোদয়। উনি বক্তব্য রেখেছেন। আমরা যারা উপস্থিত হয়ে ওনার বক্তব্য অনুধাবন করেছেন, শ্রবণ করেছেন, আমি মনে করি এই বক্তব্য যদি আপনারা শ্রবণ করে থাকেন তাহলে আমাদের প্রয়াত নেতা, শ্রদ্ধাভাজন নেতা আলহাজ এ বি এম মহিউদ্দিন চৌধুরী একজন যে সত্যিকারের গণমানুষের নেতা ছিলেন এবং পরিপূর্ণ রাজনীতিবিদ ছিলেন, ওনার বক্তব্যের মাধ্যমে এই বিষয়টা সুস্পষ্ট হয়ে উঠে এসেছে। এইখানে আওয়ামী লীগ বলেন, অঙ্গ সহযোগী সংগঠনের অনেক নেতা বলেন, অনেকে উপস্থিত হয়েছেন, যারা মহানগর পর্যায়ে, ইভেন কি জাতীয় পর্যায়ে এবং থানা ওয়ার্ড পর্যায়ে, ইউনিট পর্যায়ে যারা দায়িত্বশীল পদে আছেন। আমরা দলকে সংগঠিত করার জন্যই অঙ্গীকারাবদ্ধ। আজকে সংখ্যাগত দিক দিয়ে বিচার বিশ্লেষণ করলে আমরা দেখতে পাই আমাদের যে কোনো সভা সমাবেশে হাজার হাজার নেতাকর্মীর উপস্থিতি উপস্থিতি আমরা পরিলক্ষিত করি এবং আমাদের কার্যক্রমগুলো কিন্তু আছে ধারাবাহিকভাবে আমরা অনেক সভা সমাবেশ করে থাকি। আমরা যদি কোনো জরিপ চালানোর চেষ্টা করি তাহলে দেখা যাবে সারা বাংলাদেশে প্রতিদিনই কয়েক হাজার, আমার কাছে মনে হয়, মূল সংগঠন, অঙ্গ সহযোগী সংগঠন এবং বঙ্গবন্ধুর আদর্শের নামে যে সমস্ত সংগঠনগুলো আছে সবগুলো যদি যুক্ত করি তাহলে হয়তো আমার মনে হয় হাজার বা তারও কম বেশি সভা সমাবেশ আমরা প্রতিদিন করে থাকি। তাহলে এতগুলো সভা সমাবেশ করার পরে আমাদের সাধারণ মানুষের কাছে আমাদের সংগঠনের নীতি আদর্শ, বঙ্গবন্ধুর আদর্শ এবং আমাদের সরকার প্রায় বারো বছর ধারাবাহিকভাবে দেশ পরিচালনা করছেন অত্যন্ত দক্ষতার সাথে, সফলতার সাথে এবং বিচক্ষণতার সাথে। তাহলে আজকে বাংলাদেশে স্বাধীন, এই বাংলাদেশে বঙ্গবন্ধুর নেতৃত্বে যেই যে দেশ স্বাধীন হয়েছে সেই স্বাধীন দেশে এখনো স্বাধীনতা বিরোধী শক্তির যে আস্ফালন আমরা বিভিন্ন সময় পরিলক্ষিত করছি এবং জামাত শিবির এবং তাদের দোসর, তাদের আশ্রয়দাতা, প্রশ্রয়দাতা বিএনপি নামক দলটি এবং সাম্প্রদায়িক শক্তি এবং মৌলবাদী শক্তির যে আস্ফালন, কিছুদিন আগেও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্য কুষ্টিয়ায় ভাঙ্গা হয়েছে এবং ভাস্কর্য বিরোধী যে বক্তব্য দেওয়ার দুঃসাহস তারা দেখিয়েছেন, এই দুঃসাহস দেখানোর কথা ছিল না। নিশ্চয় এখানে আমাদের কোথাও না কোথাও সীমাবদ্ধতা আছে। এই সীমাবদ্ধতাগুলো আমাদের চিহ্নিত করতে হবে।
আমরা ব্যক্তিগত পর্যায়ে পছন্দ অপছন্দ থাকতে পারে, কিন্তু রাজনীতির প্রশ্নে, দলের প্রশ্নে, নীতির প্রশ্নে, বঙ্গবন্ধুর আদর্শের প্রশ্নে, আওয়ামী লীগের প্রশ্নে এবং সরকারের প্রশ্নে কোনো ধরনের বিভক্তি বিভাজন থাকতে পারে না। এই প্রশ্নে আমরা সবাই এক এবং অভিন্ন, এবং এটি আমাদের অস্তিত্ব। আজকে যদি এই শক্তির উত্থান ঘটে, তাহলে আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি আছে, আমরা যারা বঙ্গবন্ধুর আদর্শকে অন্তরে ধারণ করে লালন পালন করছি, এবং আমরা যারা আওয়ামী লীগের সমর্থক আছি, আওয়ামী লীগ শুভাকাঙ্ক্ষী আছি, আমাদের অস্তিত্ব বিপন্ন হবে। এই বাস্তবতা সবাইকে উপলব্ধি করতে হবে। এবং এইখানে উপস্থিত সবাইকে এই অনুরোধটুকু আমি বিনয়ের সাথে করছি এটা। আর যার নামে, যার স্মরণে আজকের এই স্মরণ সভার আয়োজন করা হচ্ছে, কারণ আলহাজ সাহেব মহিউদ্দিন চৌধুরী উনি একজন, আমি বলি, পরিপূর্ণ রাজনীতিবিদ ছিলেন। এখানে আমরা চট্টগ্রামের আওয়ামী রাজনীতিতে আমাদেরও বয়স হয়েছে, আমারও বয়স এখন সিক্সটি ফোর রানিং। আমার আগেও যারা নেতা ছিলেন, আমি রাজনীতি করতে যাদেরকে আমাদের চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ, উত্তর জেলা আওয়ামী লীগ, দক্ষিণ জেলা আওয়ামী লীগ যারা নেতৃত্ব দিয়েছেন, অনেকে এখন না ফেরার দেশে চলে গিয়েছে, অনেকে আবার এখনো বেঁচে আছেন এবং দলের নেতৃত্ব দিচ্ছেন। আমরা যারা রাজনীতি করি, এখানে যারা আছেন অনেকে সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সাথে যুক্ত হয়েছে, অনেকে ছাত্রলীগ করেছেন, ছাত্রলীগ করার পরে আওয়ামী লীগ রাজনীতির সাথে যুক্ত হয়েছেন। আমিও পঁচাত্তর পরবর্তী সময় ধরেন তারা আগে করেছি, ছাত্রলীগ করেছি, আমি আওয়ামী লীগ করেছি। আমরা কিন্তু এখানে অঙ্গ সহযোগী সংগঠন, আমাদের সময় তো স্বেচ্ছাসেবক লীগ ছিল না, কিন্তু শ্রমিক লীগ ছিল, যুবলীগ ছিল। আমরা যুবলীগ করিনি, সরাসরি ধরেন আওয়ামী লীগ করেছি। অনেকে আছেন এখানে ধর ছাত্রলীগ করেছেন, যুবলীগ করেছেন বা আওয়ামী লীগ করেছেন। মহিউদ্দিন ভাই একমাত্র ব্যতিক্রম। আক্তারজন বাবু ভাই বলেন, কাইসার ভাই বলেন, পুলিন্দা বলেন, এখন ইসাকদা বলেন, এখনো যারা মৌসুম ভাই বলেন, এখন মহিউদ্দিন ভাই একমাত্র ব্যতিক্রম যিনি ছাত্রলীগ করেছেন, যুবলীগ করেছেন, শ্রমিক লীগ করেছেন এবং আওয়ামী লীগ করেছেন। এবং এই চারটি সংগঠন করার কারণে ওনার যে অভিজ্ঞতা উনি সঞ্চয় করেছেন, কারণ ছাত্রলীগ যারা করেন তাদের দৃষ্টিভঙ্গি মন মানসিকতা এক ধরনের, ছাত্র অবস্থায় মানুষের এক ধরনের দৃষ্টিভঙ্গি থাকে। যখন উনি আরেকটু পরিবর্তন যুবক হন, তখন ওনার দৃষ্টিভঙ্গি এবং মন মানসিকতার মধ্যে একটা পরিবর্তন চলে আসে। আবার যারা শ্রমিক রাজনীতি করেন তাদের জীবন ধারণ থেকে শুরু করে তাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণা, মন মানসিকতা আরেক ধরনের, এবং যারা গণসংগঠন করেন, মূল সংগঠন, তাদের দৃষ্টিভঙ্গি এক ধরনের, তাদের মানসিকতা বলেন, সহনশীলতা বলেন, ধৈর্য সব এক। এই যে চারটা বিপরীতমুখী বলবো, এই যে সংগঠন করার কারণে ওনার রাজনৈতিক জ্ঞানের পরিধিটা অনেক অনেক বেশি বাস্তবধর্মী ছিল এবং সমৃদ্ধ হয়েছিল, যেটা পরবর্তী সময়ে ওনাকে সত্যিকার সত্যিকার একজন এটা রাজনীতিবিদ হিসাবে, গণমানুষের নেতা হিসাবে ওনাকে প্রতিষ্ঠিত করার ক্ষেত্রে সহযোগিতা করেছে। সেই কারণে আজকে চট্টগ্রামের আমি কাউকে খাটো করবো না, এটা নিষ্ঠুর বাস্তবতা। চট্টগ্রামের অন্য সকল রাজনীতিবিদ থেকে মহিউদ্দিন চৌধুরীর সফলতা বলি বা ব্যতিক্রম বলি এই জায়গায়। আজকে রাজনীতিতে অনেক কিছু মেরুকরণ হয়, চিন্তার ভিন্নতা হয়, তাই বলে এই না যে বিপরীত মুখে অবস্থান করে, যেটা সত্য সেটা আমাদেরকে নির্দ্বিধায় বলতে হবে। মহিউদ্দিন ভাই থেকে শিকার অনেক কিছু আছে। উনি একজন অকুতোভয় সাহসী নির্ভীক রাজনীতিবিদ ছিলেন, সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে অত্যন্ত পারদর্শী ছিলেন, খুব দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারতেন এবং সঠিক সিদ্ধান্তটুকু উনি গ্রহণ করতে পারতেন, যেটা কর্মীদেরকে ফলদেরকে উজ্জীবিত করতে এবং অনুপ্রাণিত করতে, এবং একজন সত্যিকারের কর্মী বান্ধব ছিলেন। অনেকে হয়তো তারা অনেকে বলতো, বকাঝকা করতো, কিন্তু এটা অন্তর থেকে না, এটা জাস্ট ওই কর্মীর ভালোর জন্য এই কথাগুলো বলতো এবং ওনার সবাইকে কিন্তু আপ্যায়ন করতেন, অন্তর থেকে সবাইকে স্নেহ করতেন, ভালোবাসতেন এবং সম্মান প্রদর্শন করতেন। এখানে কোনো লোক দেখানো কোনো বিষয় ছিল না। যখন যে কাজটি করা প্রয়োজন রাজনীতিতে সেই কাজটি করেছেন, এখানে কোনো পক্ষে বা বিপক্ষে নাই, ব্যক্তিগত বা সম্পর্ক এক্ষেত্রে কোনোভাবে প্রভাব বিস্তার করতো না, যেটা এখন আমাদের ক্ষেত্রে করে থাকে। আমরা যাকে পছন্দ করি তার সাত গুণ কিন্তু মান, তার চরম একটা অন্যায়কে আমরা আশ্রয় দিই, সমর্থন করে প্রশ্রয় দিই, আর যাকে কোনো না কোনো কারণে আমরা অপছন্দ করি তার ভালো কাজটাকে আমরা স্বীকার করতে, স্বীকৃতি দিতে আমরা কার্পণ্য বোধ করি। এই কাজটি কিন্তু মহিউদ্দিন ভাই করতেন না। মহিউদ্দিন ভাই থেকে এখন হয়তো অনেকে আছেন, আমরা কিন্তু খুব কাছ থেকে মহিউদ্দিন ভাইয়ের সাথে আমার সম্পর্ক সেই ছোটোকাল থেকে। আর মহিউদ্দিন ভাই যেখানে থাকতেন, নানা বাসায় থাকতেন, ওইটা হলো যে আমাদেরই ঘর, আমাদেরই ভাড়া বাসা। এখন পঁচাত্তর পরে মহিউদ্দিন ভাইয়ের সাথে খুব কাছ থেকে আমি করেছি। এখন সবালি ভাই আছি, ইসা গাছ, আমরা মহিউদ্দিন ভাইয়ের নির্দেশে নিজেরা হাজার হাজার পোস্টার লিখেছি এবং দেওয়ালে চিকা মেরেছি, চিকা লিখেছি, মাইকিং করেছি, সব কাজগুলো করেছি। এখন অনেকে চিকার কথা বললে চিকাটা কি এটাও কিন্তু জানবেন না, বুঝবেন না চিকাটাকে। দেওয়ালে লিখনটাকে চিকা বলা হয়। এটা আমরা নিজের হাতে পোস্টার লিখেছি। এখন আর এখন তো আর পোস্টার লিখতে হয় না, এখন ছাপিয়ে পোস্টার ছাটানো যায় এটা। তো এইগুলো আমাদেরকে শিখিয়েছিলেন এবং উদ্বুদ্ধ করেছেন। আমরা এটা বাস্তবতা মহিউদ্দিন ভাইয়ের কাছ থেকেই শিখেছি। আমি চট্টগ্রাম সরকারি কলেজের সভাপতি ছিলাম, মহানগর ছাত্রলীগ দুবার সাধারণ সভাপতি ছিল, কেন্দ্রীয় কমিটি ছাত্রলীগ দুবার সহসভাপতি ছিলাম। পরবর্তী অনেকগুলো পদ ধারণ করেছে এবং এই পদগুলো পাওয়ার ক্ষেত্রে মহিউদ্দিন ভাই সহযোগিতা ছিল, মহিউদ্দিন ভাইয়ের ভূমিকা ছিল। আজকে আমরা মহিউদ্দিন ভাই হারিয়েছি এবং মহিউদ্দিন ভাইকে হারিয়ে চট্টগ্রামের আওয়ামী রাজনীতিতে সত্যিকার অর্থে একটা শূন্যতা বিরাজ করছে। আজকে মহিউদ্দিন ভাই আমাদের কাছ থেকে চলে গিয়েছেন তিন বছর। আমাদের দুর্ভাগ্য, আরেকটি দুর্ভাগ্য যুক্ত হয়েছে, সেটা হলো যে এই করোনা কাল এখনো চলছে, জানি না আমাদের কার কপালে কি আছে, এটা একমাত্র সৃষ্টিকর্তা রাব্বুল আলামিন জানেন। আমার যতটুকু তথ্য আমি জেনেছি সেটা হলো যে বাংলাদেশের কোনো জেলায় আমাদের মতো এতজন করোনা আক্রান্ত হয়ে না ফেরার দেশে চলে যাননি। আমাদের গতকাল পর্যন্ত চৌষট্টি জন বিভিন্ন পর্যায়ে, মহানগর পর্যায়ে, থানা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে সভাপতি, সাধারণ সম্পাদক, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ককে ইউনিট পর্যায়ে আমরা হারিয়েছি। এইখানে আমাদের একটা অপূরণীয় ক্ষতি হয়ে গেছে ইতিমধ্যে। আরও করোনা এখনো চলছে, ভবিষ্যৎ আর জানি না। এখন আমাদের যেই মহিউদ্দিন ভাইকে হারিয়ে যে শূন্যতা বিরাজ করছে, এটা একটা সম্মিলিত চেষ্টার মাধ্যমে এই শূন্যতাটা আমাদের পূরণ করতে হবে। যার কারণে আমরা চেষ্টা করছি একটা কালেকটিভ লিডারশিপ দেওয়ার জন্য। আমরা যে কোনো কাজ করি, আপনাদের অনেকের কাছে মনে হতে পারে আমাদের মধ্যে হয়তো চিন্তার ভিন্নতা থাকতে পারে, আমরা যে কোনো কাজ করি আপনারা নিশ্চয়ই এটা মানবেন, স্বীকার করবেন। আমরা ঐক্যবদ্ধভাবে আলাপ আলোচনা করে করে থাকি, কোনো কিছু চাপিয়ে দেয় আলাপ আলোচনা করে করে আজকে যার কারণে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগ গৃহীত প্রত্যেকটি কর্মসূচি এটা সফলতার মুখ দেখতে পাচ্ছে।
না না, ক্যামেরা
এখন এই যে ভাস্কর্য বিরোধী যে আন্দোলন বা যে জনমত, কারণ হেফাজত ইসলামের মূল শক্তি কিন্তু এই চট্টগ্রামে, এটা হলো যে বাস্তবতা। এইখানে যদি আমরা সোচ্চার না হই, আমরা যদি সচেতন না হই, আমরা যদি ঐক্যবদ্ধ না হই, তাহলে দেখা যাবে তাদের যে এখন মুখে যে আস্ফালন যেটা করছে, এটার সামনে আরও ব্যাপকতা লাভ করবে। সেজন্য আমাদের উচিত আমাদের সংগঠনকে শক্তিশালী করা, ঐক্যবদ্ধ করা এবং সকল সংকীর্ণতা পরিহার করা। আমি বারে বারে বলি, পছন্দ অপছন্দ থাকতে পারে, কিন্তু সেটা কোনো অবস্থাতেই সংগঠনের স্বার্থকে ক্ষতিগ্রস্ত করে নয়। পথ আজকে আছে, কালকে থাকবে না। পথ কেউর জন্য চিরস্থায়ী নয়। পথ থেকে আমরা চলে যাব, কিন্তু ইভেন কি পৃথিবীতেও চলে যাব, কিন্তু সংগঠন থাকবে, আওয়ামী লীগ থাকবে। আর আওয়ামী লীগ থাকা মানে আমরা নিরাপদ থাকা, প্রত্যেকেই নিরাপদ থাকা। আমাদের সবাই উচিত, আমি ব্যক্তিগতভাবে কে কি পেলাম এই হিসাবটা না করে আমার সংগঠন আওয়ামী লীগ, আমাদের প্রিয় সংগঠন আওয়ামী লীগ, বঙ্গবন্ধুর আদর্শ এই বাংলাদেশে কতটুকু না আমরা প্রতিষ্ঠিত করতে পারছি এবং মানুষেরকে যুক্ত করতে পারছি এবং মানুষের মাঝে ছড়িয়ে দিতে পারছি, সেই লক্ষ্যটা আমাদের সবাই হওয়া উচিত। এই অনুরোধ রেখে প্রয়াত নেতা শ্রদ্ধাভাজন নেতা আলহাজ এ বি মহিউদ্দিন চৌধুরীর প্রতি গভীর সম্মান এবং সমবেদনা জ্ঞাপন করে আল্লাহ রবুল্লাহ আলমীর কাছে প্রার্থনা করে আল্লাহ রবুল্লাহ আলমী যাতে আমাদের প্রয়াত নেতা আলহাজ এ বি এম মহিউদ্দিন চৌধুরীকে জান্নাতবাসী করেন এবং আমাদের প্রয়াত নেতা বঙ্গবন্ধুর আদর্শকে যেভাবে অন্তরে ধারণ করে, লালন করে, পালন করে যেভাবে মানুষের হৃদয় জয় করেছেন এবং মানুষের হৃদয় জয় করার যে চেষ্টা করেছেন এবং কর্মী বান্ধব যে রাজনীতির সূচনা এই চট্টগ্রাম মহানগরে করে আওয়ামী লীগকে সমৃদ্ধ করেছেন, আওয়ামী লীগকে একটি শক্তিশালী কাঠামোর উপর দাঁড় করিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগকে সে তৌফিক দেন, যাতে আমরা ওনার যে অপূরণীয় যে স্বপ্ন বা যে প্রত্যাশা লক্ষ্য সেটা বাস্তবায়ন করার মাধ্যমে আওয়ামী লীগকে চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগকে সত্যিকারের একটি সুসংগঠিত, শক্তিশালী এবং ঐক্যবদ্ধ সংগঠনে পরিণত করার মাধ্যমে বঙ্গবন্ধুর সোনার বাংলাদেশ প্রতিষ্ঠার ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আর যেই যেই পরিকল্পনা এবং যেই উন্নয়নের যেই ধারা সেটা যাতে আরও বেগবান করার ক্ষেত্রে এবং চট্টগ্রামের মানুষকে আমরা সুসংগঠিত করতে পারি, আর সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই আহ্বানটুকু রেখে এবং উপস্থিত সবাই স্ব স্ব অবস্থান থেকে আওয়ামী লীগকে শক্তিশালী করার জন্য আপনারা সকল সংকীর্ণতা পরিহার করবেন এই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে এবং কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।